প্রভু যীশুর মা ও ভাই কারা? আজকে আমরা দেখব মথি তার 12 অধ্যায় 46 থেকে, সেখানে বলছে, যীশু যখন লোকদের সঙ্গে কথা বলছিলেন তখন তার মা ও ভাইরা তার সঙ্গে কথা বলবার জন্য বাইরে দাঁড়িয়ে ছিলেন। এখানে একটি সময় যেখানে প্রভু যীশু খ্রিস্ট লোকদের সাথে কথা বলছিলেন এবং সেই সময়ে তার মা এবং তার ভাইয়েরা তার সাথে দেখা করবার জন্য এসেছিলেন এবং বাইরে তারা দাঁড়িয়েছিলেন, তারা দেখা করতে পারেননি কিন্তু বাইরে দাঁড়িয়েছিলেন, অপেক্ষা করছিলেন, কারণ সেখানে প্রচুর ভিড় ছিল স্বাভাবিকভাবে এবং প্রভু যীশু লোকদের যখন শিক্ষা দিতেন তখন অনেক ভিড় হয়ে যেত সেখানটায়। এবং এখানে বলছে কোনো একজন লোক যিশুকে বলল, দেখুন আপনার মা ও ভাইয়েরা আপনার সঙ্গে কথা বলবার জন্য বাইরে দাঁড়িয়ে আছেন। এবং স্বাভাবিকভাবেই সেটাই হওয়া উচিত এবং সেটাই ঘটলো যে একজন লোক প্রভু যীশুকে বলল যে আপনার মা এবং ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছে, আপনার জন্য অপেক্ষা করছে, তারা কথা বলতে চায়। এরপরে প্রভু যীশু কি বললেন দেখুন। তখন যীশু তাকে বললেন, কে আমার মা আর আমার ভাইরাও বা কারা? প্রভু যীশু অদ্ভুতভাবে প্রশ্ন করলেন। আমরা সকলেই জানি যে প্রভু যীশুর মা হচ্ছে মরিয়ম এবং তার ভাইদের কথাও সেখানে লেখা রয়েছে এবং তারা অপেক্ষা করছিল এবং স্বাভাবিকভাবেই প্রভু যীশু হয়তো বা বলতেন যে হ্যাঁ, অপেক্ষা করতে বলো, আমি আসছি, বা তাদেরকে এখানে নিয়ে এসো। কিন্তু তিনি উত্তরটা একটু অন্যভাবে দিলেন এবং অনেকে এই উত্তরটা অনেক সময় অনেকে বুঝতে পারেন না, অনেকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে থাকেন। অনেকে বলেন যে প্রভু যীশু একদম তার মাকে বা তার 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 ভাইদেরকে একদম তোয়াক্কাই করেননি এবং তাদের সাথে মিট করতে চাননি, সো কেন তিনি এটা করলেন, এটা ভুল করলেন। সো অ্যাকচুয়ালি তিনি কি বোঝাতে চেয়েছেন বাক্য থেকে যদি আমরা পবিত্রাত্মা দ্বারা না বুঝতে পারি তাহলে কিন্তু এখানে আমরা ভুল বুঝবো, বা আমাদেরকে যদি কেউ ভুল বোঝায় তাহলে কিন্তু আমরা সেই ভুলের মধ্যে চলে যাব। তাই এখানে বলছে, পরে তিনি তার শিষ্যদের দেখিয়ে বললেন, এই দেখো আমার মা ও আমার ভাইয়েরা, কারণ যারা আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে তারাই আমার ভাই, বোন আর মা। প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে দেখালেন, যাদেরকে তিনি শিক্ষা দিচ্ছিলেন তাদেরকে তিনি দেখালেন এবং তিনি বললেন যে এরাই হচ্ছে আমার ভাই, বোন আর মা। দেখুন এখানেই আসল কথা, যে এখানে আরেকটা কথা ইম্পর্টেন্ট, যেটা সবথেকে মেইন কথা, সেটা বলছে আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে। অর্থাৎ প্রভুর যে নির্দেশ রয়েছে, বাক্যের যে নির্দেশ রয়েছে, যারা তা পালন করে তারাই হচ্ছেন প্রভুর পরিবারের অংশ। অর্থাৎ সেখানে প্রভু যীশু খ্রিস্ট শুধু তার পরিবারের জন্য আসেননি, প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন প্রত্যেকের জন্য এবং তাদের জন্য, তাদেরকেই তিনি তার পরিবারের অংশ করে নিয়েছেন যারা পিতা ঈশ্বরের যে বাক্য রয়েছে তা পালন করবে এবং সেই মতো চলবে। আজকে অনেকেই এরকমভাবে অহংকার করে যে তারা অনেক দিন খ্রিস্টিয়ান বা তাদের প্রজন্ম অনেক দিন ধরে খ্রিস্টিয়ান বা তাদের ডিনোমিনেশন অনেক পুরনো বা অনেক অনেক রকম ব্যাখ্যা লোকদের রয়েছে, এবং তারা মনে করে ও আমরা প্রভু যীশুর অনেক পরিবারের অংশ হয়ে গেছি, প্রভু যীশুর অনেক কাছাকাছি চলে গেছি, কিন্তু আসলেই তারা পিতার ইচ্ছা পালন করে না। কিন্তু একদম নতুন বা কিছুদিনের জন্য হয়তোবা কেউ প্রভুতে এসছে, কিন্তু তারা আদেশ পালন করছে, তারা বেশি ধন্য এবং প্রভু তাদেরকেই বলছেন যে তোমরাই আমার পরিবারের অংশ। অনেক সময় আমরা এত অহংকারে ফেটে পড়ি, অনেক সময় অনেকে অনেক দিন ধরে হয়তো বা যাজকীয় কাজ করছেন, অনেকে হয়তো বা অনেক পুরনো অনেক প্রজন্ম ধরে আপনার খ্রিস্টিয়ান এরিয়াতে হয়তো বা রয়েছেন এবং নিজেদেরকে মনে করছি ও আমরা তো অনেক পুরনো খ্রিস্টিয়ান, আমার সাবটাইটেল এরকম, আমার নাম খ্রিস্টিয়ান নাম, বাইবেল থেকে আমার নাম দেওয়া হয়েছে, এর অর্থই হচ্ছে আমি প্রভু যীশুর পরিবারের অংশ। কিন্তু না, আপনার নাম যাই হোক না কেন, আপনি কোন ধর্ম থেকে এসছেন, আপনি কোন গ্রাম থেকে এসছেন, কোন শহর থেকে এসছেন বা কোন দেশের, ডাজন্ট ম্যাটার। এবং আসল যে বিষয় হলো সেটা হচ্ছে আপনি পিতার ইচ্ছা পালন করছেন কিনা। এই যে বাক্যটা রয়েছে, এই বাক্যের অনুসারে আপনি চলছেন কিনা। যদি বাক্য অনুসারে চলেন তাহলেই আপনি একমাত্র প্রভু যীশু খ্রিস্টের পরিবারের অংশ। সুতরাং অনেকেই যখন আমরা অনেক দিন ধরে অনেক রকম ড্রেস বা আমাদের গলায় ক্রুশের লকেট পরছি বা অনেক দিন ধরে প্রভুকে জানছি, শুধু ধর্মীয় রীতিনীতি পালন করছি, কিন্তু প্রকৃত বাক্যকে জানি না এবং প্রকৃত প্রভু যীশুর আদেশকে মানি না, চলছি না, তারা নামে আমরা বলতে পারি আমরা প্রভুর পরিবারের অংশ, আমি প্রভুর এই, আমি প্রভুর সন্তান, কিন্তু প্রভু তাদেরকে অস্বীকার করছেন, বরং তাদেরকে স্বীকার করছেন যে কেউ তার বাক্য অনুসারে চলে, তাদেরকেই তিনি তার মা, ভাই, বোন বলে তিনি ডেকেছেন। তাই আজকে আপনি পুরনো হন, নতুন হন, কবে প্রভুকে আপনি জেনেছেন এটা বড় কথা নয়, বা যা কিছুই ঘটে যাক না কেন, প্রভুর সাথে কন্টিনিউয়াসলি নিয়মিত সম্পর্ক রাখা এবং তার বাক্য অনুসারে চলাটাই হচ্ছে আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি আজকে চান যে হ্যাঁ, আমি প্রভুর পরিবারের অংশ হতে চাই। আসুন আমরা ছোট্ট করে একটা প্রার্থনা করি শেষ করার আগে, যেন প্রভু আপনাকে আশীর্বাদ করেন এবং এই বাক্যকে বুঝতে সাহায্য করেন। প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ দিই তোমার সুন্দর বাক্যের জন্য, যে বাক্য তুমি আমাদেরকে আজকে দিলে। প্রভু যীশু, আজকে অনেক সময় আমরা মনে করি যে আমরা অনেক দিন ধরে তোমাকে জানি বলে বা আমি বিভিন্ন নিয়ম নীতি পালন করে চলেছি বলে আমি তোমার পরিবারের অংশ বা আমি স্বর্গে চলে গেছি বা তুমি আমাকে চেনো প্রভু যীশু। কিন্তু তুমি এখানে বলছো যে কে আমার মা বা কে আমার ভাইয়েরা, যে কেউ আমার আদেশ বা আমার পিতার আদেশ পালন করে তারাই তোমার পরিবারের অংশ। তাই আজকে অনেক সময় আমরা আমাদের ভুল থেকে যেন বেরিয়ে আসতে পারি, সেটা আমরা আগের খ্রিস্টিয়ান হই, পরের খ্রিস্টিয়ান হই, বা যেদিনেরই হই না কেন, বা আমার নাম যাই থাকুক না কেন, তুমি আমাদেরকে শিখতে সাহায্য করো যেন প্রতিদিন প্রতিনিয়ত তোমার বাক্য অনুসারে চলতে পারি। তাহলে তুমি আমাদেরকে আরও কাছে টেনে নেবে, তোমার পরিবারের অংশ হিসেবে আমরা এগিয়ে যাব এবং তোমার আশীর্বাদের মধ্যেই আমরা চলতে থাকবো। তুমি আমাদেরকে দয়া করো, বুঝতে সাহায্য করো, আশীর্বাদযুক্ত করো এবং আমাদের জীবনকে পরিবর্তন করো, নতুনীকরণ করো, তোমার পরিবারের অংশ করে নাও। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.